গাইস, আবার চলে এসেছি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম, আমরা আজকে নতুন ব্লগ করতে যাচ্ছি। আসুন আমরা দেখাই দেখে নিই, দেখুন আমি কি বানিয়েছি। সরি, আমার মাটা না একটু দুষ্টু, এই জন্যই ভিডিওটা কেটে দিয়েছিল। এই যে আমি এখান থেকে ছেড়ে নিয়েছি, এর ভেতরটা দেখো। বেলা আসছে না তো, ভিডিওটা একটু কাটো কাটো। আসসালামু আলাইকুম। আমার মামা বাবা শুধু কেনাকাটাই করতে থাকে, আমাকে কিছু কিনে দেয় না। শুধু আজকে দিচ্ছে দুটো লিপস্টিক, দেখবেন? এই দেখুন, দেখুন লিপস্টিকের কালারটা কি সুন্দর।
একটু উঁচু করে দেখাও।
ঠিক আছে, দেখুন।
তোমাকে আমরা কিছু কিনে দিই না?
না তো, আরে দাও তো, শুধু তো লিপস্টিকই কিনে দাও।
তুমি
দেখো আমার দুটো লিপস্টিকের কালার দেখো,
লিপস্টিকের কালার কি বলো তো?
এই দেখো কত রেড
আর তুমি যে বললা মাম্মাই পাপ্পা অনেক কিছু কিনছে, কি কিনছে মাম্মাই পাপ্পা?
দেখাচ্ছি, বের করি এখান থেকে। কালারটা শুধু দেখলেন কি কালার?
কি কালার এটা বলো?
রেড,
রেড।
বেগুনি, এটা হলো কাঁচা রেড। এই দেখুন মামা একটা ক্রিম কিনেছে, আর একটা ক্রিম আর একটা ব্রাশ,
ওটা পেস্ট।
হ্যাপি, আর হলো আর একটা লিপস্টিক। দেখবেন আমারটাই, হ্যাঁ আমার মতোই, কালারটাও আমার মতো, আমার মতো। এই দেখেন,
তুমি বড় হয়ে কি হতে চাও?
তোর হয়ে ব্লগ হতে চাই,
কেন তুমি ব্লগার হতে চাও?
ভিডিও করবো এই জন্যে।
তুমি পড়াশোনা করবো না?
নো,
তাহলে তো তুমি ব্লগার হতে পারবো না। তুমি বলো তুমি পড়াশোনা করে ডক্টর হবো।
আমি পড়াশোনা করে ডক্টর হবো। শুধু ওইটা করে ফেলেছি আপনাকে শেয়ার করার জন্যে।
না, একটু মুখে এদিকে তাকাও, একটু একটু গল্প করো গাইজদের সাথে।
হ্যাঁ গাইস, আর কত গল্প করছি সেটা আপনারা একটু পরে জানতে পারবেন। এই যে গাইস, এখন বাজে রাত ছয়টা, আর এখানে আমরা কেনাকাটা করতে বেরোয়েছি। বাড়ি এসে দেখি অনেক কিছু কেনাকাটা করেছি। এই দেখুন আমার লিপস্টিক।
লিপস্টিক একটু ঠোঁটে দিয়ে দেখাবে?
হুম, আমি মেখে আসি।
কোথায় যে মাখবে এখন আবার?
ওই যে আয়না, আয়না আছে ওখানে যে
জুতাটা তুমি ড্রেসিং টেবিলের পর উঠাই দিছো।
এখানে আমার মাটা না দুষ্টুমি করছে, নিজে উঠাই গেছে, আমি উঠাইছি।
আমি উঠালাম কখন?
আরে আমাদের ভিডিও বানাচ্ছি লাস্ট অল্প।